এবছর ডেঙ্গু আক্রান্ত হয়েছে তেরো হাজার দুশো সতেরো জন শিশু আর মারা গেছে আটচল্লিশ জন। তথ্য বলছে, ডেঙ্গুতে মারা যাওয়া ছজনের একজনই শিশু। পরিস্থিতি আরও অবনতির আশঙ্কা করছেন চিকিৎসকেরা। পরামর্শ দিচ্ছেন, শিশুর জ্বর বা ডায়রিয়া হওয়া মাত্রই ডেঙ্গু পরীক্ষা করাতে হবে।
আড়াই বছরের নাজিয়া ওপেন হার্ট সার্জারির যন্ত্রণায় ভুলতে পারেনি সে। তারপর এখন আক্রান্ত হয়েছে ডেঙ্গুতে, ভর্তি হয়েছে মহাখালীর কোভিড ডেডিকেটেড হাসপাতালে।
আমার বাচ্চাটা আমার কলিজার টুকরা। তো আমি ওনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, একটু বাংলাদেশের পরিবেশ নিয়ে এই ছোট ছোট ফুলের মতো বাচ্চাগুলোর চিন্তা করে একটু বাংলাদেশটাকে গড়ে তুলুক।
ডেঙ্গু ওয়ার্ডে নাজিয়ার মতো এখন অসংখ্য শিশু, এদের মধ্যে রয়েছে নবজাতকও। নভেম্বরে হাসপাতালে ডেঙ্গুতে শিশু রোগী বেড়েছে প্রায় দ্বিগুণ।
তো এখনও খুব বাজে অবস্থা। তো ওনারা বলতেছে প্লাটিলেট ওর এখন আছে আপনার হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ হাজার। ওনারা আমাদেরকে আজকে বলতেছে যে ওনার যদি বিশ হাজার চলে আসে কোনো ভয়ের কোনো কারণ নাই, আশা করা যায় ঠিক হয়ে যাবে।
অনেক ঘুরছি, ভর্তির কোনো ই পাই নাই গে। ওইখানে একটা সিট পাওয়ার জন্য রাতের বারোটা একটা পর্যন্ত আমরা ই করছি, তখন না পাওয়ার কারণে আমরা এখানে এসে পড়ছি।
সাড়ে পাঁচটার দিকে জ্বরটা উঠছে। ওঠার পরে তারপর প্রাথমিক আপনার ফার্মেসিতে ডাক্তারকে দেখালাম, কিছু মেডিসিন দিল নাপা টাপা, সেটা খাওয়ানির পরে খাওয়ানি এই যে খাওয়ানির পরে জ্বর কমে নাই, সারা রাত্র বমি করছে। সারা রাত্র বমির পরে সকালে পরে ওইটা নিয়ে আস নিয়ে আসলাম।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, এবছর ডেঙ্গু আক্রান্ত হয়েছে আটাত্তর হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এর মধ্যে তেরো হাজার দুশো সতেরো জনই শিশু। সেই হিসেবে মোট আক্রান্তের সাত জনে একজন শিশু রোগী। বাসায় যত্নে থাকলেও বাইরে এডিসের কামড় থেকে রক্ষা পাচ্ছে না শিশুরা। জ্বর বা ডায়রিয়া হলেই শিশুর ডেঙ্গু পরীক্ষার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
বাচ্চাটার রক্তচাপ কমে যাচ্ছে কিনা, বাচ্চাটার পেট ফুলে যাচ্ছে কিনা, শ্বাসকষ্ট হচ্ছে কিনা, এই ডেঞ্জার সাইনগুলো যদি আমি আর্লি পিক আপ করতে পারি তাহলে কিন্তু বাচ্চাগুলোর খারাপ হওয়াগুলোকে প্রিভেন্ট করা যেতে পারে। ডেঙ্গু জ্বরে কিন্তু যখন থেকে জ্বরটা ভালো হয়ে গেল তখন থেকে খারাপ সময়টা শুরু হলো, ওই সময়টা আরও নিবিড় পর্যবেক্ষণে বা ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে হবে। এই সচেতনতাগুলো যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু আমরা ডেঙ্গুতে এই যে ক্যাজুয়ালিটি যেগুলো হচ্ছে বা খুব খারাপ যেগুলো হচ্ছে সেগুলো থেকে প্রিভেন্ট করতে পারি।
ডেঙ্গু থেকে শিশুদের রক্ষায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মশা নিধন কর্মসূচি বাড়ানোর আহ্বান জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। Adilur Rahman, Independent News, Dhaka.